তুমি তো জন্মের গিলা গিলতিছো, এটা কি খোঁজ রাখছো মেয়ের শ্বশুর বাড়ি অনেকদিন ধরে ইলিশ মাছ খায় না?
কোনটা, ভারতের ডা না বাংলাদেশের ডা?
ভারতের ডা।
3 লক্ষ কেজি পাঠাই দিছি।
হুমুন্দি কয় গিরা।
তুমি তোমার মেয়ের শ্বশুর বাড়ি এত মাছ কেন দিলে?
এত দেব না কি করব বলো? এতদিন ধরে বাংলাদেশি মানুষকে শুধু ধোকা দিয়েছি আর ধোকা দিয়েছি যে তোমাদের আগে খাওয়াবো, তারপরে আমি আমার মেয়ের শ্বশুর বাড়ি পাঠাবো। কিন্তু এই সবাই দেখি ঠান্ডা হয়ে গেছে, আর আমি সুযোগ বুঝে আমি পাঠিয়ে দিয়েছি। এখন মনে করো দুর্গাপূজা না, সামনে তারা প্রার্থনা করবে মার কাছে, আর আমাদের দেশে আরও অনেক অনেক ইলিশ হবে। তো সেই জন্য ভাবলাম যে আজ তাদের একটু দিই, তারা প্রার্থনা করুক, আর আমরা একটু বেশি বেশি করে মাছ পাই, এই জন্য তো তাদেরকে আগে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আসলে এখন মানুষজন আমাকে নিয়ে একটু বাজে বকছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমাদের বাংলাদেশের মানুষকে চেনা আছে, এরা অনেক বলদ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।